গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর এখানে ভয়েস ওভারটা দিতে হলো কারণ হচ্ছে ভোরবেলা তো আমি খুব আস্তে আস্তে কথা বলেছিলাম, তো কথাটা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছিল না। আর ঘড়িতে বেজেছে তখন ছটা। আর ওপরে আমি আর দিদি শুয়েছিলাম, আর ওইদিকে আজকে গতকালকে ভাগনাটা চলে গেছিলো, তো সেই জন্য দিদি আর আমি শুয়েছিলাম ওপরে, আর ছেলে ওর বাবা শুয়েছিল নিচেতে। তো আমি উঠে যাচ্ছি, দিদিকে বললাম তুমি এখন উঠো না, শুয়ে থাকো, আর আমি এখন নিচে যাব, ব্রাশ করব, নিচেতেই আমার ব্রাশটা রয়েছে, তারপর চাটা খাবো। আর চলো এখন সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো সারাদিন আজকে। আর আমার না মুখের মধ্যে এই দেখো একটা জলফোসকা টাইপের ঘা হয়েছে জিভে, তো কথা বলতেই পারছিলাম না, যার জন্য ভয়েসটা একদম বেরোয়নি, তো সেই জন্য আবার ভয়েস ওভার দিতে হলো। আর সকালবেলা ঘুম থেকে উঠে এমনিতেই গলার আওয়াজটা যেন বেরোতেই চায় না। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আমরা আজকে সারাদিন কি করছি কি না করছি।
দিদি সবজি কাটছে, তাকাও। Good morning.
Good morning বন্ধুরা।
এই যে দিদি আজকে বসেছে সবজি কাটতে, আর এইদিকে কাজ চলছে, মিস্ত্রিদের রং হচ্ছে দরজাটা। আর আমি এইদিকে ডাল বসিয়েছি, আর এইদিকে হচ্ছে
তো কুকারের মধ্যে মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি। আর এটা আজকে নিরামিষ হবে, কারণ আজকে শুক্রবার, আর দিদি যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আজকে নিরামিষ খায় দিদিরা, তো নিরামিষ ঘুগনি হবে। আর রান্নাবান্না সব কিছুই আজকে নিরামিষ হবে। তো ডাল হচ্ছে, আর সবজি একটা চচ্চড়ি হবে, দিদি কাটছে আমি বললাম, আর উচ্ছে ভাজা কি কি হবে দেখি তোমাদের তারপর দেখাচ্ছি। তো চলো এখন রান্নাবান্না কমপ্লিট করে নিই। তো আগে ঘুগনিটা বসাচ্ছি আমি, সবাই মুড়ি খাবো আজকে ঘুগনি দিয়ে আলু মটরের। তো এই যে আমি এখন রান্না করে নিচ্ছি। আর এরপর কি করব না করব এখন কিছুই বুঝতে পারছি না রান্নাবান্না। তো দেখি ওর বাবা বাজারে গেছে, কি আসে নিয়ে আসে, তো সেগুলো দেখে শুনে আবার করব আর কি। তো ঘরে যা ছিল সবজি টবজি সেগুলো একটু দিদি কেটে দিচ্ছে, ওই চচ্চড়ি আর বললাম তো তোমাদের উচ্ছে ভাজা। আর এই যে ডালটা সাতলে নিলাম আজকে, ডালটা কালো জিরে কাঁচা লঙ্কা আর একটা শুধু শুকনো লঙ্কা আর হাফ আর কি দিয়েছি ফোড়নে। আর এই দেখো আমার ঘুগনিটাও হয়ে গেছে। তো এই যে দেখছো এখানে কেটেছে দিদি, তারপর ধোকা নিয়ে আসবে ওর বাবা, সেই জন্য আবার আলু কাটতে বললাম, আলু কেটে দিয়েছে। আর ওইদিকে চচ্চড়িটা কাটা রয়েছে।
তো এই যে বন্ধুরা, আমার রান্না বান্না এখানে বসিয়ে দিয়েছি। তো এই যে চচ্চড়িটা আমার হচ্ছে, সর্ষে বাটা, আদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে চচ্চড়িটা হচ্ছে। পুঁই ডাঁটা আর ওই পাঁচ রকম সবজি যা ছিল ঘরে, মূলো, বেগুন, ঝিঙে, পটল, আলু, এই সমস্ত আর কি, কুমড়ো। আর এইদিকে ভাত হয়ে গেছে। দিদি এই যে স্নান করে চলে এসেছে, দিদি পুজো দিয়েছে। তো দিদি একটু ফোনে কথা বলছে, তো এখন খেতে দেবো। তো তার আগে তোমাদের একবার ঠাকুর ঘরে নিয়ে যাই। বেশ কয়েকদিন হলো ঠাকুর ঘরে তোমাদের নিয়ে আসা হয়নি। তো চলো একটু দেখে নাও, আজকে পুজোটা কিন্তু দিদিই করেছে। তো এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি নিয়ে এলাম তোমাদের একটু দেখাবো তাই। তো কেউ আসলে এই একটা খুব ভালো হয়, মা যখন আসে বা শাশুড়ি মা যখন আসে এইদিকে আর কি, আমার দিদি, এই যে দিদি ভাই এসছে, তো পুজোটা আমাকে আর দেখতে হচ্ছে না। আর তোমাদের দাদা ভাই এখন পুজো প্রায় করেই দেয়। তো যাই হোক, পুজোটা হয়ে গেলে কি হয়, নিশ্চিন্ত আর কি, রান্না বান্না, খাওয়ানো, টিফিন করা, এগুলো সুবিধা হয়। তো ওদের টিফিন দিয়ে দিয়েছি, তোমরা দেখলে খাচ্ছে। আর এইদিকে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে লিচু। তো এবছরের প্রথম লিচু খাবো আজকে, তো আজকে প্রথম নিয়ে এসছে আর কি। আর এখানে কিছু সবজি নিয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। মাছও এনেছে, কিন্তু মাছটা আজকে আর করতে পারবো না, যেহেতু নিরামিষ। আমরা খেলে খেতে পারতাম, দিদি খাবে না তাই আর করলাম না মাছটা আজকে। আর এই যে আম নিয়ে এসছে, অল্প একটু আম নিয়ে এসছে, ওই তিনটে মতো। তো যাই হোক, টক হবে না মিষ্টি হবে বুঝতে পারিনি, তো ভেবেছে কি যদি টক হয় তাই অল্প করে নিয়ে এসছে। এখন তো সবে উঠছে পাকা আম বাজারে। তো এই বছরে আমাদের এগুলো প্রথমই পাকা আম আর লিচুটা। আর এইদিকে রান্না হয়ে গেছে সবই, ধোকাটা হবে, তাই ধোকাটা একটু গুলে রাখছি জলে।
তো বন্ধুরা প্রায় আমার রান্না সব কমপ্লিট। এই যে নিচেতে দেখছো ভাত, ডাল, চচ্চড়ি, উচ্ছে ভাজা হয়ে গেছে। আর ঘুগনিটা হয়েছিল, মুড়ি টুড়ি আমাদের টিফিন খাওয়া কমপ্লিট। এই যে বাসন টাসন ধুয়ে নিলাম, আর এখন ধোকার ডালনাটা বানাবো। তো এই হচ্ছে রান্না। আর বাজার থেকে মাছ এনেছে, কিন্তু মাছটা রেখে দিলাম ফ্রিজে, কারণ দিদি আজকে মাছ খাবে না যেহেতু শুক্রবার, তাই নিরামিষ সবাই খাবো আমরা। আর দই আছে, চাটনি আছে ফ্রিজে। তো চলো এই হচ্ছে আজকে রান্না বান্না, আর পরে আবার আসছি তোমাদের সামনে। এখন বেজেছে দশটা কুড়ি। তো চলো আর দশ পনেরো মিনিটের কি দশ মিনিটের মধ্যে আমার এটা হয়ে যাবে।
এই যে বন্ধুরা, ধোকাগুলো ভেজে আমার সবজিটা বানানো হয়ে গেছে। তো জল ঢেলে দিলাম, আর আলুটা ফুটতে সিদ্ধ হবে, জলটা অনেকটা মানে কমে যাবে, সেই জন্য একটু জল দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো ধোকাগুলো পরে দেবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি এখন যাচ্ছি উপরে, দিদি চলে গেছে অলরেডি। তো চলো গিয়ে একটু রেস্ট নেব।
ওরা বাবা ছেলে নিচেতে শুয়ে আছে। আর আজকে আমাদের রঙের কাজ কমপ্লিট হয়েছে, তো তোমাদের দেখাবো একদিন। এই মুহূর্তে দেখাচ্ছি না, একদিন পুরো বাড়িটা ঘুরিয়ে ছাদ থেকে গোটা বাড়ির বাইরেটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। এই যে টুকুর টুকুর মোবাইল দেখছে দিদি,
এসি হাওয়াটা পাচ্ছ না, দেখো তো বুঝতে পারছি না।
দাঁড়াও নামাতে হবে। কালকে সেই মুখে লাগছিল ঠান্ডাটা বলে আমি তুলে দিয়েছিলাম। রিমোটটা দাও, এবার দেখো লাগবে। এসিটা একটু সার্ভিসিং করাতে হবে, হাওয়াটা ঠান্ডাটা মনে হচ্ছে কম হচ্ছে।
সার্ভিসিং করোনি একবারও?
করেছি, মানে বছরে একবার করে করাতে হয়, ওই মনে হচ্ছে আবার ধুলো টুলো পড়েছে।
হ্যাঁ।
তো এই যে বন্ধুরা দিদি শুয়ে আছে, আমিও শুয়ে পড়বো এখন, কিছুক্ষণ রেস্ট নেব। তো চলো আপাতত এখানে রাখছি, পরে আবার আসছি, যদি আসা হয় আসবো, নাহলে ভিডিও শেষ করে দেবো। চলো দিদি আর আমি অনেক গল্প হচ্ছে, কিন্তু সবটা তো দেখানো সম্ভব না, তোমরা সেটা জানো। তো চলো এখন আপাতত রাখছি। তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি আমি, আর দিদি কাপড় পরছে, রেডি হচ্ছে, যাবো একটু আমার দিদির বাড়ি বেড়াতে।
তো এই যে বন্ধুরা, আমি আর দিদি এখন মানে বেরিয়ে পড়েছি আমার দিদির বাড়ি যাওয়ার জন্য। এখানে যে পাড়াতে আমরা দুই বোন থাকি, তোমরা অনেকেই জানো যারা পুরনো বন্ধু আছো, আমার দিদির বাড়ি এখানেই, তো একই পাড়াতে। তো এই দিদিকে নিয়ে আমি আর এক দিদির বাড়ি যাচ্ছি বেড়াতে। আর যেতে যেতে দিদির মধ্যেখানে একটুখানি পাটা ধরে এসেছিলো, মানে পায়ে একটু প্রবলেম হচ্ছিলো, তো একটা জায়গায় বসিয়েছিলাম, তারপর চলে এসেছিলাম দিদির বাড়ি। এই যে তো দিদি এখানে মুড়ি মিষ্টি ভেজিটেবিল চপ সব কিছু খেতে দিয়েছিল, তো আমরা খাচ্ছিলাম। আর ওই যে দিদি শাশুড়ি মা, আমাদের মাসিমা, তো এই যে তোমাদের দেখো, তোমাদের আর কি হাই বললো আর কি, যাই হোক। আর এইদিকে দিদি দাঁড়িয়ে আছে আর আমি এখানে বসে আছি, আমরা দুই দিদি। আর এই যে আমার দিদি, এটা তোমরা তো আগেও দেখেছো ভিডিওতে আমার দিদিকে। তো আমার দিদিকে কেউ আমার দিদি বলে না আর কি, আমাকেই দিদি বলে, দিদিকে বোন বলে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, দিদি এই যে চলে এসেছি আমরা এখন বাড়িতে। তারপর সন্ধ্যাবেলায় আমার ছেলে একটু দিদিকে ব্যায়ামগুলো করিয়ে দিল, যেহেতু ছেলে আর আমি তোমাদের দাদাভাইকে করাতাম, আমাদের একটু অভ্যাস আছে, এগুলো জানতাম। আর দিদিকে ফিজিওথেরাপিস্ট যে ব্যায়ামগুলো দেখিয়ে দিয়েছিলো সেইগুলো একটু দিদিকে করিয়ে দিল। আর আমি এখানে একটু বসে দিদির কোমরটা একটু ধরছিলাম ওই ব্যায়ামটা করানোর জন্য। তো চলো।
তো এই যে বন্ধুরা চলে এসেছি দিদির বাড়ি থেকে ঘুরে অনেকক্ষণ। তো দিদি আর আমি কয়েকটা রিলস বানিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর এই যে এখন দিদি ফিজিওথেরাপি সেই যে গেছিলো, তো একটুখানি দিদি ব্যায়াম করলো, আর আমরা এখন বসে আছি। আর রাত্রিবেলায় ওই একটু সিদ্ধ ভাত হচ্ছে, কারণ শরীর সব কারোরই ঠিকঠাক নেই আর কি, কারোর খিদে নেই আর কি। দিদির বাড়িতে একটু যা খাওয়া হয়েছে তা বাড়ি এসে আর কিছু খেতে ইচ্ছা নেই, তো একটু সিদ্ধ ভাত হচ্ছে। আর এখন সবাই যে বসে আছি।
তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই রাখছি। আর তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করছি। চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের মতো গুড নাইট।